হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব যে সারাদিনে আমি কি কি খাবার খাই। সো সকালবেলা ঘুম থেকে ওঠার পর সব কিছু শেষ করলাম, তো সকালে কিছুই খাওয়া দাওয়া করি নাই। এখন বাজে 5:40, মানে সন্ধ্যা অলমোস্ট হয়ে গেছে। সারাদিনে কিছু খাই নাই, আমি সন্ধ্যাবেলা হচ্ছে ভাত নিয়ে বসছি। তো তোমাদেরকে দেখাই চলো যে আমি আজকে কি কি দিয়ে ভাত খাবো। এটা হচ্ছে বলতে পারো লাঞ্চ, ব্রেকফাস্ট অ্যান্ড বিকালের নাস্তা সব একসাথে করতেছি। আজকে আছে মাছ, এটা কি মাছ আমি জানি না। আমি শুধু না খাওয়ার মধ্যে তেলাপিয়া মাছটা আর হচ্ছে পাঙ্গাস মাছ, এই দুইটা মাছ বাদে আমি সব মাছই খাই। অ্যান্ড এখানে আছে খাট্টা, আপনার হচ্ছে কি বলে এটারে, যে আচার, আচার মানে আমের আচার। তো আজকে হচ্ছে এটা দিয়ে ভাত খাবো। হ্যালো এভরিওয়ান, এখন বাজে হচ্ছে সন্ধ্যা 7:30। সন্ধ্যা বলতে মানে এশাই হয়ে গেছে, রাত হয়ে গেছে। সো এখন হচ্ছে আমি খাবো, এখন আমি নাস্তা করব। সো চলো দেখি আমার নাস্তাতে কি কি আছে। আজকে নাস্তাতে আছে হচ্ছে চাপটি। চাপটি আজকে কয়দিন ধরেই খাইতেছি, চাপটি এবং হচ্ছে আচার, আমের আচার। দুপুরবেলা যেটা দিয়ে ভাত খেয়েছিলাম ওই আচার। সো এখন হচ্ছে চাপড়ি খাবো। আচার দেখে একটা কথা মনে পড়লো গাইস, কি জানো, আমি না প্রচুর আচার খেতে পছন্দ করি একবারে ছোটবেলা থেকে। তো আমার আচার খাওয়া দেখে অনেকেই আমাকে মাঝে মাঝে মনে করে যে আমি হয়তো প্রেগনেন্ট বা কি এরকম কিছু, বাট না, আমি একদম ছোটবেলা থেকে আচার আমার এত ফেভারিট। তবে চুকা আচার না, আমার হচ্ছে মিষ্টি আচার অনেক ভাল লাগে। আমাদের বাড়িতে আসলে আমার শ্বশুরবাড়িতে সবারই ডায়াবেটিক্স, তো সেক্ষেত্রে মিষ্টি তেমন একটা খায় না, বাট আমার জন্য স্পেসিফিক ভাবে মিষ্টি দিয়ে আচারগুলো তৈরি করা হয়। তো তোমরা যদি কখনো আমার সাথে দেখা করতে আসো, বেশি বেশি করে আমার জন্য আচার নিয়ে আসবা, যে কোনো আচার নিয়ে আসতে পারো।
এইটা হচ্ছে ডিনার টাইম। ডিনারে দুপুরবেলা যা দিয়ে ভাত খেয়েছি, রাতের বেলাও ঠিক সেম একই তরকারি দিয়ে ভাত খাই, কারণ আমাদের দুই বেলা দুই রকম তরকারি রান্না করা হয় না। ট্রাই করে দুই বেলাতে যাতে খাওয়া যায় এরকম একটা তরকারি রান্না করা, because আমাদের বাড়িতে শুধু আমার শাশুড়ি রান্না করে, আমি তো রান্না করতে পারি না, তাই সে একবারেই হচ্ছে সব কাজ সেরে ফেলার চেষ্টা করে। আর আমার হাজব্যান্ড আবার মাছ খেতে পছন্দ করে না, তাই ওরে ছোট্ট একটা টুকরা দিছি, ও আবার মাছ একদমই পছন্দ করে না।
আমরা এখন ডিনার করতে বসেছি। হাসিস? আমরা এখন ডিনার করতে বসেছি। আমরা এখন ডিনার করতে একটা দিব ধরে, একটা দিব ধরে।
ভালো লাগছে না কিন্তু। গাইজ, আজকে ডিনার করতে বসেছি। ডিনারে ছিল সেই দুপুরের মতো মাছ, আর রাতের বেলায় দুজন একসাথে ডিনার করতে পারি, তাছাড়া সারাদিন আর একসাথে খাওয়া হয় না। সো এই ছিল আজকে সারাদিনে কি কি খাই। আরো আছে, সরি আরো আছে, সেটাও শেয়ার করবো। রাতের বেলা ডিনার করা শেষ, এখন হচ্ছে আমি একটা কোল্ড ড্রিঙ্কস খাই গাইজ। এই যে আমি এই কোল্ড ড্রিঙ্কসটা খাই, এটা হচ্ছে মূলত একটা ভিটামিনের। সো আমি একটু তোমাদেরকে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবা আমি কি কি ভিটামিনের জন্য কি কি আপাতত খাচ্ছি। এই যে এটা হচ্ছে ভিটামিন সি, এটা হচ্ছে যে এই কোল্ড ড্রিঙ্কসটা, আর খাই হচ্ছে এই ভিটামিন ই ক্যাপসুল। এটা হচ্ছে শরীরের ভিটামিনটাকে বাড়ায় এবং হচ্ছে এটা আপনার শরীরটাকে অনেক বেশি ভালো রাখে, অলসতা কম লাগে, মানে এগুলোর অনেক উপকারিতা আছে। আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন। আমি এটা খাইতেছি আজকে প্রায় হবে এক মাসের মতো তো হবে, এক মাস, হ্যাঁ এক মাস, এক মাস ধরে খাচ্ছি। এবং আমি রেজাল্ট কিভাবে পাইছি জানেন? আমার এই চাপাটা প্রচুর ভাঙা ছিল, আর আমার এই চোখের নিচ এত পরিমাণ ডেবে গেছিল যে আমার চোখ মানে বুঝে যেত এত পরিমাণ ডেবে গেছে। বাট এখন হচ্ছে আমার মাশাআল্লাহ আমার গাল ভরাট হয়েছে, এটা আমি নিজে রিয়েলাইজ করি, এবং আমার চোখের নিচটাও ভরাট হয়েছে বেশ অনেকখানি। সো এই তো ছিল সারাদিন আমি কি কি খাই। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন, এবং আপনারা আমার পাশেই থাকবেন। ছোটোখাটো ভিডিও নিয়ে আমি আমার প্রতিদিন কি করছি না করছি সবকিছুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, এবং প্রতিদিন আপনাকে একটা করে ভিডিও ব্লগ দেওয়ার চেষ্টা করব। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। টাটা।